নমস্কার, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to my channel. আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। ছেলে এখন ছাড়াচ্ছে ছোটো ছোটো ডুমুরগুলো, এগুলো কালকে বরমশাই নিয়ে এসেছিলো, ওগুলোও আমরা খাওয়া খাই, কিন্তু ওগুলো কে খায় একটু বলবে। আমার সাইকেল নিয়ে চলে যাচ্ছি বরমশাইয়ের কাছে। কাকিমা পঞ্চাশ টাকা দিল কচু কেনার জন্য, ওটা নিলাম। বড়মশাইয়ের কাছে আসতে দেখো তিনশো টাকা দিল, কিন্তু বাজারে কোনো খদ্দের নেই, আজকের একাই বসে আছে দোকানের মধ্যে। যাই হোক, চলে যাচ্ছে এইভাবেই। বাজারের মধ্যে এলাম, কাকিমার জন্য কচু নেওয়া হয়ে গেল। বাজারের মধ্যে অনেক সুন্দর সুন্দর শাকসবজি ছিল, কিন্তু নিলাম না, আমি তো এসেছি মাছ কেনার জন্য। সোজা চলে গেলাম মাছ বাজারে। মাছ বাজারে এত মাছ, কোনটা নেব কোনটা না নেব, কাতলা, রুই, পোনা, চিংড়ি, কিন্তু অনেক দাম ছিল। শেষমেশ পোনা মাছটাই নিলাম। ওটা নিয়ে বাড়িতে এসে কিছু খাওয়া দাওয়া করে, ও তোমাদের সঙ্গে তো শেয়ারই করা হয়নি জানো, বড়মশাইয়ের কাছে গুড় কিনেছিলাম, ওখানে গুড় দোকানে এসেছিলো, বেশ ভালো, খারাপ না। ওখান থেকে রুটি আর একটু গুড় খেয়ে দিয়ে তারপরে বসিয়ে দেবো রান্না বান্না। রান্না বান্না করে অনেকটা আজকে লেটও হয়ে গেছে। আর ওদিকে না একটু কাজ আছে, তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি। রান্না হচ্ছে এখন। আজকের কিন্তু অনেক কিছু রান্না করেছি, আমরা সবাই বাইরে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি, কাকিমাদের আমাদের অনেক কিছুই রান্না হয়েছিল। যে মাছটা কিনে নিয়ে এসেছিলাম পোনা মাছ, ওই মাছেরই আজকে ঝাল রান্না করব। আর হঠাৎ করে ফোন করতে চলে যাচ্ছি দেখো।
এখন বড়মশাই ফোন করেছে, এখানে যে আমাদের বাড়ি হবে, মিস্ত্রি মশাই এসছে, ড্রয়িং হচ্ছে ইঞ্জিনিয়ার দিয়ে, ওখানে যাচ্ছি। হঠাৎ মাত্র ফোন করলে দেখো চান করতে করতে দৌড়িয়েছি।
তোমাদের যে বলেছিলাম না বড়মশাই ফোন করলে চলে যেতে হবে, এই হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরে এই বা জায়গাটাতে আমাদের বাড়ি হবে। যারা আমাকে চেনো জানো আগে আমাদের একটা বাড়ি হয়েছিল, ও স্বপ্নটাকে আমাদের নষ্ট করে দিতে হয়েছে। কিছু পেতে গেলেও কিছু ছাড়তে হয়, সব কিছু তো আর ভগবান দেয় না। আর আজকের হয়েছে ডুমুরের ভাজা, এটা কাকিমাদের ওই টক পালং কচুর তরকারি, আমাদের মাছের ঝাল, বাঁধাকপির তরকারি, এটা ডুমুর ভাজা, আমার ভাসুরদের ডাল, আলু ভাজা, অনেক কিছু। দেখো কাকিমা টাকিমা খাচ্ছে কেমন করে বলছে। আর এদিকে পুচু সোনা দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু সবাই মিলে একসঙ্গে এরকম খাওয়া দাওয়া করি শীতের বেলা। তোমরা কে কে এরকম বাইরে বসে খাওয়া দাওয়া করো জানাবে কিন্তু। আর এদিকে আরেকটা দিদিভাইদের মাছের ঝাল এনে দিয়েছে, কেমন হয়েছে বলবে কিন্তু। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবে না।